আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের দেখাবো একদম দেশি আপনার তেলাপিয়া মাছ। তো দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ। তো এখানে দেখেন আপনার মাছ প্যাকেট করা হচ্ছে। তো এখানে হলো আপনার মিরিকা মাছ প্যাকেট করা হচ্ছে, বরফ দিয়ে দিয়ে প্যাকেট করা হচ্ছে যাতে মাছটা নরম না হয়। তো এভরিওয়ান, তারপর আপনাদের দেখাবো আমাদের এখানে সিলভার মাছ। এই মাছগুলো অবশ্য চেনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সিলভার মাছ আছে এখানে, আপনার মিরকা মাছ আছে, হ্যাঁ বাটা মাছ আছে। তো অবশ্যই চেনেন কিনা অবশ্যই জানাবেন। তো তারপরে আপনাদের এদিকে দেখাবো, এদিকে আছে হলো গা আপনার আমাদের চলন বিলের বাটা মাছ। এভরিওয়ান, আমাদের চলন বিলের বাটা মাছ, অনেক সুন্দর সুন্দর বাটা মাছ। তারপরে আছে আপনার হলো গা দেশি হলো গা আপনার রুই মাছ, তারপরে মিরকা মাছ আছে, জাপানি মাছ আছে। তো অবশ্যই আপনারা সাথে থাকেন। তারপরে এখানে দেখাবো হলো গা আপনার কিছু আছে কালবাউস, তারপরে এখানে আছে সরপুঁটি, চেনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে তেলাপিয়া মাছ আছে। তো দেখেন এই কোনো মাছ আছে। তো তারপরে আপনাদের দেখাবো একটু অনেক খাচ্ছে, অনেক বড় বড় রুই মাছ আছে, অনেক বড় বড় রুই মাছ এভরিওয়ান। তো এখানে আছে হলো গা আপনার গলসা মাছ, একদম দেশি গলসা মাছ। আমাদের সিরাজগঞ্জ চলন বিলের থেকে মাছটা নেওয়া। তো অবশ্যই আপনারা যদি চান এখানে আমাদের সাথে মাছ কিনতে পারেন। এখানে আমাদের সিরাজগঞ্জের তাড়াশ থানা মহেশ্বরী বাজার, এখানে আসলে আপনারা মাছ কিনতে পারবেন। অনেক বড় বড় মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ আছে। তো আমাদের আমাদের ভাই প্যাকেট করতেছে।
এখানে দেখবেন উইকেট, এখানে আছে বাটা।
এখানে হলো গা বিকেট মাছ, সিলভার মাছ না বিকেট, হ্যাঁ বিকেট মাছ।
উইকেট।
তো বিকেট মাছ প্যাকেট করতেছে। এদিকে আছে হলো গা বাটা মাছ আছে কিছু, কিছু মিরকে মাছ আছে। তো দেখেন আমাদের চাচা হলো বরফ ভাঙতেছে। ও না হয়ে গেল চাল, যাই দেখেন।
আমার বাইশটা কিন্তু টাকা পাচ্ছে না, বাইশটা কষ্ট করতে, আমাকে ধর, বাইশটা কিন্তু খুব কষ্ট করছে, কিন্তু টাকা পাচ্ছে না, প্রচুর কষ্ট।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আপনারা যদি ভিডিও দেখেন, ভিডিওগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অবশ্যই আমার ইনকাম হবে। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায়, আপনারা যেটা বলবেন সেটাই। আপনাদের চাইবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো কন্টেন্ট ভিডিও, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন অনেক বড় বড় মিরকা মাছ আছে এখানে,
আমার বাবা আজ ধরছে, ধরুক গা, সমস্যা নেই।
অনেক বড় বড় মিরকা মাছ। তো আপনাদের দেখাবো হলো গা এভরিওয়ান, এখানে অনেক কাতল মাছ আছে। এভরিওয়ান, কাতল মাছ অনেক বড় বড় কাতল মাছ, আহ মোটামুটি স্ক্রিনে কিন্তু অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু মোটামুটি তিন চার কেজি করে হবে। আর এদিকে আছে আপনার হলো গা রুই মাছ, হ্যাঁ, ছোটখাটো একটা ছোট ছোট রুই মাছ আছে। তারপরে আপনাদের দেখাবো এভরিওয়ান, এখানে চলন বিলের, আমাদের চলন বিলের চলন বিলের দেশি মাছ, দেশি ট্যাংরা, অনেক সুন্দর সুন্দর আমাদের চলন বিলের দেশি মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। তো সিরাজগঞ্জ জেলার রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, মহিষুটি বাজারে আমাদের মাছের আড়ত। তো এখানে সব রকমের মাছ পাওয়া যায়। আপনারা যদি কেউ চান যে আমরা এরকম মাছ খাইতে চাই, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলেই হবে, অথবা আমি ঠিকানা দিয়েছি ওখানে আসলেই হবে। তো এরপরে দেখেন আপনাদের আরেকটা মাছ দেখাবো, সেটা হলো এই, এটা কিন্তু আপনার দেশি হলো গা পুঁটি মাছ, দেশি না, এটা হলো সরপুঁটি মাছ, সরি এটা হলো সরপুঁটি মাছ। তো এভরিওয়ান, এটা হলো গা আপনার, এটা কি মাছ বা? এভরিওয়ান, আমি মাছটার নাম জানি না, নতুন মাছ এটা বর্ষার, তো আমাদের চলন বিলের নতুন মাছ এটা। তবে আপনাদের মাঝে ছেড়ে দিলাম, এই মাছটা কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কারণ শিক্ষা শেষ নাই। আর মাছটা জানতে চাই এই মাছটা কি মাছ, আপনাদের ভালো মাছ দেখাই। এই মাছটা কি মাছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই কমেন্টে।
কমেন্ট তো আর তোমাকে করাই দিচ্ছি আমি।
আচ্ছা, তারপরে এখানে দেখেন আপনারা, ও রে এভরিওয়ান, এভরিওয়ান এভরিওয়ান দেখেন অনেক বড় একটা বোয়াল মাছ কিনছে,
এ বাবা কি দেখ, ওইটা কি আনছে দেখ। একটা বিশাল বাবা।
অনেক বড় বল, অনেক বড়, দেখি দেখি, ওরে আল্লাহ, অনেক বড় একটা বোয়াল মাছ কিনছে এভরিওয়ান। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
একবারে টিয়া শ্বাস করছি।